স্ত্রীকে হত্যার দায়ে স্বামীকে দোষী সাব্যস্ত করল মাননীয় আদালত। শনিবার পশ্চিম জেলার অতিরিক্ত জেলা এবং দায়রা জজ আসামি কৃষ্ণ দেবনাথকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। পাশাপাশি কুড়ি হাজার টাকা আর্থিক জরিমানা করা হয় তাকে। জরিমানার অর্থ অনাদায়ে ছয় মাসের অতিরিক্ত কারাদণ্ড। দু হাজার ষোলো সালের আঠাশ মার্চ পূর্ব থানাধীন প্রতাপগড়ের সুভাষনগর এলাকায় কাজল রানী দেবনাথকে মৃত অবস্থায় পাওয়া যায়। পরে তার ভার ভগ্নিপতি কৃষ্ণ দেবনাথের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করেন। আজ ওই মামলার বিচার পর্ব শেষে রায়দান করে মাননীয় আদালত।
আঠাশ তিন দুই হাজার ষোলোতে ইস্ট প্রতাপগড় সুভাষনগরে সকাল আনুমানিক দশটার সময় কাজল রানী দেবনাথ নামে এক ভদ্রমহিলা তার ঘরের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায়। পরবর্তী সময় কাজল রানী দেবনাথের ভাই ওই দিনই আদালতে থানায় পূর্ব থানায় একটা মামলা করেন তার বোনের জামাই কৃষ্ণ দেবনাথের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো আটানব্বই এ এবং তিনশো দুই ধারা।